আলহামদুলিল্লাহ, সেল আপডেট। এই পালসারটা চলে যাচ্ছে কুমিল্লা। কুমিল্লা এই সপ্তাহে 4 থেকে 5টা বাইক বিক্রি হয়ে গেছে কুমিল্লা জেলাতে। তো এটাও কুমিল্লা সদরে যাচ্ছে। তো বাইকটি কুমিল্লাতে কীভাবে পাঠিয়ে দেবো তার এই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
তো গাড়িটি নিয়েছি ইমান হোসেন ভাই। তো ভাই, আমরা আর কিছুক্ষণ পরে আপনার এই গাড়িটি কুরিয়ারে বুক দিতে যাবো। তো বুক দেওয়ার আগে সম্পূর্ণ গাড়িটি আবারও দেখানোর চেষ্টা করব। তো সামনে দুটো লুকিং গ্লাস দেখুন এবং সামনে উইন্ডশেড, হেডলাইট সব কিছু দেখে নিন। কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। গত ভিডিওতে যেমন দেখছিলেন এই ভিডিওতেও ঠিক তেমনই দেখতে পারবেন ইনশাআল্লাহ। এবং সামনাসামনি পেয়ে গাড়িটি পেয়ে আপনি সন্তুষ্ট হবেন। সামনের মাঠগার্ড দেখুন, দুটো সিগন্যাল লাইট, ট্যাঙ্কির এই সাইড দেখুন এবং ওপরের সাইড দেখুন, কোথাও কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার দাগ কিন্তু নেই। সাইড বাম্পার দেখুন এবং নিচের ইঞ্জিন গার্ড দেখুন, ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কিন্তু একদম ইনটেক আছে, একদম নতুন বাইকের মতো। তো ট্যাঙ্কির ওপর সাইড দেখুন, লেবার, গুটি, চাপা সুইচ, হ্যান্ডেল বার, আমি সব কিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখুন, কোথাও কিন্তু কোনো ঘষা মাজা বা দাগ স্পট নেই। তো সাইড কভার এবং সিট কাউলিং দেখুন, এপাশে সারি গার্ড দেখুন, একদম র্যাপিং করা আছে, একদম নতুন। তো ব্যাকলাইট এবং পিছনে দুটো সিগন্যাল লাইটটি দেখুন, তারপর সাইলেন্সার কভার দেখুন, পিছনে ডিস্ক ব্রেক দেখুন এবং এই পাশের সাইড কভার এবং সিট কাউলিং এবং সাইড কভারটি দেখুন। কোথাও কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার দাগ আছে কিনা আমি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। তো এই গাড়িটি কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আপনি গাড়িটি পেয়ে একদম সম্পূর্ণ সন্তুষ্ট হবেন আমি আশা করতেছি। তো নিচের ইঞ্জিন গার্ড দেখুন এবং এ পাশের ইঞ্জিন দেখুন, সামনের এই সাইডের ডিস্ক ব্রেক দেখুন। তো এই ছিল আপনার এই গাড়িটি।